তো গাইস, কি অবস্থা সবার, কেমন আছেন সবাই? আশা করছি সবাই অনেক ভালো আছেন। তো চলে আসলাম নতুন আরেকটি ভিডিও নিয়ে আপনাদের মাঝে। <clears throat> আজকের ভিডিওতে আমি দেখাবো কিভাবে ফেসবুক আইডিকে প্রফেশনাল আইডিতে প্রফেশনাল আইডি হচ্ছে করতে হয়। তো এটা কিভাবে সঠিক নিয়মে করতে হয়। অনেকে অনেক ভুলভাবে হচ্ছে প্রফেশনাল করার পর অনেক ভুল কাজগুলো করে থাকেন, সে কারণে কিন্তু আপনার আইডিতে শুরুর থেকে কিন্তু ইস্যুটা চলে আসে এবং শুরুর থেকেই কিন্তু আপনার নানান ধরনের প্রবলেমের সৃষ্টি হয়। তো আজকে আমি এটাই দেখাবো যে আপনি কিভাবে সঠিক একবারে প্রপার ওয়েতে কিভাবে একটা নর্মাল আইডিকে আপনি প্রফেশনাল আইডিতে কনভার্ট করার পর কি কি স্টেপগুলো আপনাকে ফলো করতে হবে এবং কি কি স্টেপে আপনি কাজগুলো করবেন, তো সেগুলোই আজকে আপনাদের সাথে শেয়ার করব। তো গাইস, আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই আপনি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনে ক্লিক করে অলে ক্লিক করে দিতে একদমই ভুলবেন না। তো যাই হোক, আপনি ফার্স্ট অফ অল হচ্ছে প্লে স্টোরে ভিজিট করুন। তো এখান থেকে হচ্ছে আমি প্লে স্টোরে ভিজিট করছি, দেখতে পাচ্ছেন। তো গাইস, প্লে স্টোরে ভিজিট করার পর আপনি এখান থেকে হচ্ছে ফেসবুক লিখে সার্চ করুন। তো এখানে আমি ফেসবুক লিখে সার্চ করলাম। সার্চ করার পর যদি আপনার এই ফেসবুকটা যদি এখানে আপডেট চায় তাহলে অবশ্যই আপনি ফার্স্ট অফ অল আপনার কাজ হচ্ছে ফেসবুকটি আপডেট করে নেওয়া। আপনি অবশ্যই এটিকে আপডেট করে নেবেন ফেসবুক ফেসবুকটিকে। তো এটি আমার যেহেতু আপডেট করা রয়েছে তাই দেখতে পাচ্ছেন আমি আর আপডেট করছি না। তো আমি ডিরেক্ট সরাসরি ফেসবুক অ্যাপসটি ওপেন করব। এখান থেকে হচ্ছে আমি ফেসবুক অ্যাপসটি এখানে আমি ওপেন করে নিলাম। তো দেখতে পাচ্ছেন এখানে আমি একটি অ্যাপস অলরেডি আপনাদের জন্য একটি অ্যাপস লগ ইন করে রেখেছি। এখানে দেখতে পাচ্ছেন আমি একটি অ্যাপস কিন্তু এখানে লগ ইন করে রেখেছি। এটা একটি নর্মাল আইডি। তো এখানে কিন্তু তো দুঃখিত গাইস, এখানে কিন্তু আমি হচ্ছে এই নর্মাল আইডি কিন্তু এখানে কিন্তু লগ ইন করে রেখেছি, দেখতে পাচ্ছেন। তো যাই হোক, এখানে কিন্তু আপনার ফার্স্ট অফ অল যেটা করতে হবে সেটা হচ্ছে এরকমভাবে আপনার যে আইডিটা রয়েছে সে আইডিটা আপনার এখানে কিন্তু আপনার এখানে কিন্তু লগ ইন করার মানে করে রাখতে হবে। এখানে দেখতে পাচ্ছেন আমি একটা আইডি এখানে কিন্তু লগ ইন করে রেখেছি, দেখতে পাচ্ছেন এখানে একটা আইডি কিন্তু আমি ফেসবুক আইডি লগ ইন করে রেখেছি। তো আপনার সামনে ঠিক এরকম ইন্টারফেস শো করবে। তো ফার্স্ট অফ অল আপনার যখন নর্মাল আইডিটা এরকমভাবে থাকবে, আপনি ফার্স্ট অফ অল যে কাজটা করবেন এখান থেকে সেটিংসে চলে যাবেন। তো এখান থেকে হচ্ছে আমি সেটিংসে চলে যাচ্ছি। সেটিংসে চলে যাওয়ার পর এখানে সি মোর সরি এখানে ক্লোজের উপর আগে ক্লিক করবেন। কিছু কাজ রয়েছে, সে কাজগুলো আগে এখান থেকে আপনি করে নেবেন। ওকে, তো এখান থেকে আপনি ফার্স্ট অফ অল যে কাজগুলো করবেন, এখানে হচ্ছে how people can find and contact for you, এখানে আপনি ক্লিক করবেন। Who can send you friend request, আমি এটা অলরেডি আপনাদের এই বিষয়টা আপনাদের সাথে শেয়ার করেছি গত দু একটা ভিডিও আগে হয়তো হবে, সেখানে আমি দেখিয়েছি কিভাবে আপনি ফলো বাটন অ্যাড করতে পারেন। ওকে, সেই ভিডিওটা আপনি দেখে নেবেন। এখানে ফলোয়ার অ্যান্ড পাবলিক কন্টেন্টের এখানে আপনি একটু ক্লিক করবেন। ক্লিক করার পর who can follow me, আচ্ছা এখানে আপনাকে ফার্স্টেই যে কাজটা করতে হবে সেটা হচ্ছে এখানে চলে আসবেন। এখান থেকে চলে আসার পর এখানে এই যে your profile lock, আপনার প্রোফাইলটা তো অবশ্যই এখানে লক থাকবে, তো এটাকে আপনি ফার্স্ট অফ অল হচ্ছে আনলক করবেন। এখানে আনলক your profile.
তো দেখতে পাচ্ছেন আমি এখানে কিন্তু এটা আনলক করে দিলাম। ওকে, তো এখানে ওকের উপর আপনি ক্লিক করবেন, আপনি রিফ্রেশ করুন। তো রিফ্রেশ করলে এখন কিন্তু আপনার প্রোফাইলটা আনলক হয়ে গিয়েছে। তো এখান থেকে আপনি ফার্স্টেই হচ্ছে আগে প্রফেশনাল করবেন না, এখান থেকে আপনি সেটিংসে চলে আসবেন সরাসরি। তো এখান থেকে আমি হচ্ছে সেটিংসে চলে এসেছি সরাসরি। সেটিংসে চলে আসার পর এখান থেকে আপনি নিচে চলে আসবেন। নিচে চলে আসার পর এখানে যে ফলোয়ার অ্যান্ড পাবলিক কন্টেন্ট, এখানে আপনি একটু ক্লিক করবেন। তো এখানে ক্লিক করার পর who can follow me, এটাকে আপনি ক্লিক করে এখানে পাবলিক করে দিবেন, এটা পাবলিক করবেন। তারপর হচ্ছে who can see your profile and on your timeline, এটা হচ্ছে অনলি মি করে দিবেন। ওকে, তো এটা অনলি মি করে দিবেন। এখানে who can see the people page and list you follow, এটাও হচ্ছে অনলি মি করে দিবেন। তো এখান থেকে আমি এগুলো হচ্ছে অনলি মি করে দিচ্ছি। Who can comment on your public post, এটা পাবলিক থাকবে। Public post notification public, public profile info, এটা অবশ্যই হচ্ছে ফ্রেন্ডস, এবং হচ্ছে show most relevant comment first, এটা আপনি দিতে পারেন অন অথবা এটা অফ রাখতে পারেন, নো প্রবলেমস। তো যাই হোক, এখান থেকে হচ্ছে আপনি এখানে ব্যাক করুন, আপনি এই কাজটা করবেন। এবং আরেকটি কাজ রয়েছে, এখানে নিচে চলে আসুন। একেবারে নিচে চলে আসলে আপনি এখানে একটা অপশন দেখতে পারবেন, কোথায় আমি দেখাচ্ছি, এই যে profile and tagging, follower and public কন্টেন্টের নিচেই কিন্তু অপশনটা রয়েছে প্রোফাইল অ্যান্ড ট্যাগিং, এখানে আপনি ক্লিক করবেন। Who can post on your profile, এটা হচ্ছে আপনি অনলি মি করে দিবেন। ওকে, তো তারপর হচ্ছে এখানে কিন্তু যে who can see what others post on your profile, এটা যেরকম আছে সেরকমই থাকবে। আপনি এরপর একেবারে নিচে চলে আসবেন, এখানে আপনি দুইটা অপশন দেখতে পাচ্ছেন। এখানে আপনি এই অপশনটাতে ফার্স্ট অফ অল ক্লিক করবেন, তারপর হচ্ছে আপনি এই অপশনটাকে ক্লিক করবেন। ক্লিক করে এই দুইটাকে আপনি অন করে দিবেন। ওকে, এটা হচ্ছে কেউ চাইলে সরাসরি আপনাকে ট্যাগ করতে পারবেন, আপনাকে ট্যাগ করলেও আপনার প্রোফাইলে সরাসরি তার ভিডিও কোনো কিছু শো করবে না। আপনি পারমিশন অ্যালাউ করার পর আপনি যদি কনফার্ম করেন তারপরে কিন্তু এখানে এটা শো করবে। ওকে, তো যাই হোক, এখানে হচ্ছে who can see post they you are tagged in your profile friends of friends, এখানে যেরকম রয়েছে সে কাজ, এই কাজগুলো আপনি ছোটোখাটো এই কাজগুলো অবশ্যই আগে করে নেবেন। তো এখানে দেখতে পাচ্ছেন এই কাজগুলো কিন্তু আমি করে নিয়েছি। তো এই কাজগুলো আপনি হচ্ছে এখানে করে নেবেন। ওকে, তো এই তো মোটামুটি হচ্ছে এই কাজগুলো আপনি ফার্স্ট অফ অল হচ্ছে এখান থেকে করে নেবেন। প্রাইভেসি চেক আপটা আপনি আচ্ছা এটা এটা চেক করার কোনো প্রয়োজন নেই। তারপর আপনি এখান থেকে সরাসরি এখানে চলে আসুন। তো এখানে চলে আসার পর এখান থেকে আপনি যে থ্রি ডট একটা অপশন দেখতে পাচ্ছেন, এখানে আপনি একটা ক্লিক করবেন। ওকে, তো ক্লিক করার পর এখানে আপনি হচ্ছে আপনি একটা বিষয় খেয়াল রাখুন, এখানে এই যে your profile link যেটা রয়েছে, আচ্ছা এটা আমি পরে দেখাচ্ছি। এখানে আপনি একটু খেয়াল করে দেখবেন যে আপনার কিন্তু এখানে কিন্তু ইউজার নেম নাই, কোনো ইউজার নেম নাই। এটা ডিরেক্টলি কিন্তু হচ্ছে আপনার একটা ডিরেক্ট প্রোফাইল যে আইডিটা রয়েছে সেই আইডিটা। আপনি কিন্তু এই ইউজার নেমটাও চাইলে চেঞ্জ করা পসিবল। কিভাবে চেঞ্জ করবেন সে সব কিছু আমি দেখাচ্ছি, ভিডিওটা ধৈর্য সহকারে পুরোপুরি দেখতে থাকুন। তো এটা হচ্ছে মেটা ভেরিফাইড, যদি মেটা ভেরিফাইডের প্রয়োজন হয় তো যাই হোক, এটা মেটা ভেরিফাইড আপনি এটা আমি ওকে করে দিই। ওকে, যাই হোক, এখানে হচ্ছে যে টার্ন অন প্রফেশনাল মোড, এখানে আপনি একটা ক্লিক করবেন। তো এখানে ক্লিক করার পর আপনার সামনে ঠিক এরকম ইন্টারফেস শো করবে যে turn on professional mode, get paid on your content see. যাই হোক, এখানে আপনি হচ্ছে টার্ন অন করে দিবেন। তো এখানে আমি টার্ন অন করে দিচ্ছি। ওকে, তো এখানে টার্ন অন করে দিবেন। তো টার্ন অন করার পর এখানে হচ্ছে আপনি নেক্সটের উপর ক্লিক করুন। আমি হচ্ছে নেক্সটের উপর ক্লিক করে দিচ্ছি, আপনি আবার নেক্সটের উপর ক্লিক করুন। তো নেক্সটের উপর ক্লিক করার পর এখানে বলছে পাবলিক সাজেস্ট, এখানে আপনি অবশ্যই পাবলিক করুন, যেহেতু সাজেস্ট করছে। নেক্সটের উপর ক্লিক করুন। তো নেক্সটের উপর ক্লিক করার পর এখানে বলছে যে review selection, who can see your post and এখানে আপনি সব কিছু একটু চেক করে নেবেন। Allow other share your post and public, এটা অন থাকবে। এখানে হচ্ছে who can comment on your, এটা public public. Who can see the people page you, আচ্ছা who can see the people page and list you follow, এটা অনলি মি থাকতে হবে, এটা আমরা করবো একটু পরে। এটা করেছিলাম, এটা হয়তো আবার পাবলিক হয়ে গেছে। Do you want to, এটা অন থাকবে। এখানে কনফার্ম, কনফার্ম করে দিবেন। ওকে, কনফার্ম করার পর এখানে আপনার সামনে এরকম একটা ইন্টারফেস শো করবে, স্টার আর্নিংস টুডে। এখানে ইনকাম করার জন্য যে বিষয়গুলো রয়েছে সেগুলো শো করবে, যেমন স্টার্স, বোনাসেস, সাবস্ক্রিপশন এবং হচ্ছে ইনস্ট্রিম অ্যাড। ওকে, তারপর হচ্ছে আপনি নেক্সটের উপর একটা ক্লিক করুন। তো নেক্সটের উপর ক্লিক করার পর you are unlocked new professional tools to help your achieve your goal. Okay, tools to achieve your goal. তো এখানে দেখতে পাচ্ছেন আপনি এখানে নেক্সটের উপর ক্লিক করে দিবেন। আমি নেক্সটের উপর ক্লিক করে দিচ্ছি। তো নেক্সটের উপর ক্লিক করার পর এখানে আপনার সামনে এরকম ইন্টারফেস শো করবে। এখানে বলছে celebrate with a profile frame, আচ্ছা add frame to share update to feed, আপনি এই ফ্রেমটা হচ্ছে আপডেট করতে পারেন। আমি এটা স্কিপ করে যাচ্ছি। তো স্কিপ করার পর এখানে বলছে যে congratulation, you are ready to start using using professional mode. Okay, তারপর হচ্ছে আপনি এখান থেকে তো তারপর হচ্ছে আপনি এখান থেকে গো টু প্রফেশনাল ড্যাশবোর্ড, এখানে আপনি একটা ক্লিক করবেন। তো ক্লিক করে দিলাম। তো ক্লিক করার পর আপনার সামনে ঠিক এরকম একটি ইন্টারফেস শো করবে। তো এখানে ইন্টারফেস শো করার পর আপনি এখানে দেখতে পাচ্ছেন review audience settings, automatically share your Instagram post, এটা হচ্ছে এটা অটোমেটিকলি আপনি চাইলে রাখতে পারেন, এটা স্কিপ করে দিন। যদি আপনি আপনার পোস্ট হচ্ছে ডিরেক্টলি আপনি এখানে পাবলিক করার সাথে সাথে যদি ইনস্টাগ্রামও পাবলিক করতে চান তাহলে এটা অন রাখতে পারেন, আর এটা অফ রাখাই বেটার, কারণ আমরা ইনস্টাগ্রাম অন্য কাজে ইউজ করি, এখানে ফেসবুক অন্য কাজে ইউজ করি। তো যাই হোক, এটাকে স্কিপ করে যাবেন। অ্যাড your bio, এখানে সুন্দরভাবে আপনি একটি বায়ো লিখতে পারেন, যে আমি এখানে লিখলাম যে সবাই প্লিজ আমাকে সাপোর্ট করুন, সবাই প্লিজ আমাকে সাপোর্ট করুন, আমাকে সাপোর্ট করুন, সাথে থাকবেন, সাথে থাকবেন। এরকম একটা বায়ো লিখে আমি এখানে লাভ দিয়ে দিলাম। ওকে, এরকম একটা ইমোজি দিয়ে দিলাম। তারপর হচ্ছে সেভটের উপর ক্লিক করলাম। তো সেভের উপর ক্লিক করার পর আমরা একটু অপেক্ষা করি, এখানে সেভ হচ্ছে দেখতে পাচ্ছেন। তো আমার এটা হয়ে গিয়েছে, I think এটা তো হয়ে যাওয়ার কথা, হ্যাঁ হয়ে গিয়েছে। তো সেভ, আবার সেভের উপর ক্লিক করি, আচ্ছা এটা হয়ে গিয়েছে। তারপর হচ্ছে connect with your audience, create a one public post. একটা পাবলিক পোস্ট করতে বলছে আপনাকে, অবশ্যই আপনি একটা পোস্ট করে ফেলুন, শুরুর দিকে একটা পোস্ট করে নেবেন। ওকে, এটা আমি পরে করছি। Comment on your content, explore creator education. Okay, এখানে আপনি ক্লিক করুন। এখানে ক্লিক করার পর এখানে ক্রিয়েটর এডুকেশন নামের কিন্তু একটি অপশন রয়েছে। তো এখানে দেখতে পাচ্ছেন যে ক্রিয়েটর এডুকেশন, আপনি কন্টিনিউর উপর একটা ক্লিক করুন, এখানে নিউর উপর ক্লিক করুন। তারপর হচ্ছে এখানে আপনি এগুলো টিক করে দিন। ওকে, এখানে আপনি এগুলো টিক করে এখানে হচ্ছে আমি এখানে টিক করে দিলাম। তারপর হচ্ছে এগুলো সব টিক করে দিতে হবে, এগুলো টিক করে দিবেন। এখানে stay safe. Okay, congratulation, you are complete the topic. তো এখানে হচ্ছে আপনি এরকমভাবে কনগ্রাচুলেশন মেসেজটা পেয়ে যাবেন। এখানে কন্টিনিউর উপর ক্লিক করবেন, নেক্সট এটাতে চলে আসুন, সেম প্রসেসটা ফলো করুন। সরি গাইস, এখানে হচ্ছে হ্যাঁ সেম প্রসেসটা ফলো করুন। এখানে হচ্ছে mark topic, congratulations, okay next. তারপর হচ্ছে এখানে চলে আসুন, এখান থেকে ওখানে সেম প্রসেসটা ফলো করুন, এখানে চলে আসুন, এখানে হচ্ছে এভাবে আপনি এগুলোকে অন করুন, এখানে এটাকে অন করে দিন। তারপর হচ্ছে কনগ্রাচুলেশন মেসেজ চলে আসছে। তারপর এখানে আবার সেম প্রসেস, এখানে ইন্ট্রো টু রিলস, এখানে বলছে যে ইন্ট্রো টু রিলস, রিলে তো এখানে কিছুই আমাকে দেয় দেয়নি যেহেতু। ওকে, তো এখানে আমি হচ্ছে নেক্সটের আবার হচ্ছে এখানে ইন্ট্রো টু রিলসের তো কিছুই দেয়নি। তো মার্ক টু অল, এখানে মার্ক টপ, আচ্ছা ওকে, এখানে আমি এটা দিয়ে দিলাম, ডান হয়ে গেছে। সেম প্রসেস, এখানে নিচে চলে আসুন, মার্ক টু অলে ক্লিক করুন, এখানে ক্লিক করুন, কন্টিনিউর উপরে ক্লিক করুন। ওকে, সেম প্রসেস, নিচে চলে আসুন, mark to all, same, congratulations, same, এখানে আবার ক্লিক করুন, এখানে চলে আসুন, মার্ক টু অল, হ্যাঁ এখানে হয়ে গিয়েছে আমার, ওকে ডান। তো এখানে ডান, এবং সেম এই বিষয়টাও করুন, এখানে মার্ক টু অল, তারপর হচ্ছে ব্যাক করুন। তো ব্যাক করে আসলে এটা ডান হয়ে গেছে। তো এই তো মোটামুটি হচ্ছে আমি এটা করে ফেললাম। তো এখন এখান থেকে হচ্ছে ইন প্রোগ্রেস কি রয়েছে দেখতে হবে। স্টার নেক্সট টপিক, এখানে স্টার নেক্সট নেক্সট টপিক রয়েছে, এগুলো সবই ডান। কনগ্রাচুলেশন, এখানে কনগ্রাচুলেশন আপনি পেয়ে যাবেন। You are star reels advice from top creators batch, earn more badge by completing more topics. Okay, তো যাই হোক এখানে আপনি এগুলো পেয়ে যাবেন। তো এখান থেকে হচ্ছে ব্যাক করুন, আমি ব্যাক করছি। কনগ্রাচুলেশন, এখানে সব কনগ্রাচুলেশন চলে আসছে। আচ্ছা, এখন এখানে একটা বিষয় হচ্ছে আপনি সর্বপ্রথম যেটা করবেন, এখান থেকে হচ্ছে একেবারে আপনার প্রোফাইলে চলে আসে একটা রিফ্রেশ করুন। তো রিফ্রেশ করার পর এখন আমার সাতটা ফলোয়ার এবং তিনটা ফলোয়িং দেখা যাচ্ছে এখানে। ওকে, আচ্ছা ফার্স্টই হচ্ছে আপনি এখান থেকে সেটিংসে চলে আসুন। আমি যে যে সেটিংসগুলো আপনাদেরকে দেখাচ্ছি এগুলো করে নেবেন, তাহলে হচ্ছে আশা করি কোনো আর প্রবলেম হবে না। তো এখান থেকে আপনি সেটিংসে চলে আসুন। তো সেটিংসে চলে আসার পর এখান থেকে হচ্ছে আপনি এখানে ক্লিক করুন। এখানে ক্লিক করার পর এখানে হচ্ছে আমি এটা অন নো ওয়ান, এটাও নো ওয়ান, এটা এগুলো অবশ্যই ফোন নাম্বার এগুলো হাইড রেখে দিতে হবে, এগুলো আমারটা অন করা ছিল। আচ্ছা, who can see send your friend request, এটা এভরিওয়ান থাকবে। Who can, এটা হচ্ছে অবশ্যই এটা অনলি মি। ওকে, তো এখানে হচ্ছে যে প্রোফাইল, এখানে ক্লিক করুন। এখানে ক্লিক করার পর এটা public, who can see your profile on timeline, এটা অনলি মি থাকবে যেভাবে দিয়ে রেখেছিলাম। Who can see, এটাও অনলি মি দিতে হবে, তো এটাকে আপনি অনলি মি করে দিন। তো এটা হচ্ছে অনলি মি আমি করে দিলাম। ওকে, তো এই সেটিংসগুলো করা হয়ে গেল। ওকে ফাইন। তো এখানে আপনি চলে আসুন, এখান থেকে আপনি একটু রিফ্রেশ করুন। তো এখন আপনি ফার্স্টে আপনি এখানে একটা এই লিখুন, মেসেজ দিন। আমি যদি লিখি যে হ্যালো সবাই, সবাই কেমন, সবাই কেমন আছেন, সবাই কেমন আছেন। তো আমি এটা এখানে লিখে দিলাম যে সবাই কেমন আছেন। ওকে, তো নেক্সটের উপর ক্লিক করছি। নেক্সটের উপর ক্লিক করার পর এখানে আমি শেয়ার, শেয়ারের উপর ক্লিক করছি। ওকে, তো এখন হচ্ছে আমি একটু রিফ্রেশ করি। তো রিফ্রেশ করার পর এখানে হচ্ছে আপনি কমেন্টের উপর একটা ক্লিক করুন। আমি কমেন্টের উপর একটা ক্লিক করে দিলাম। আচ্ছা, আমার যেহেতু কোনো কমেন্টই নেই নিচে, তাই আমার কমেন্টটা আমি দিচ্ছি। এখানে আমি support all, support me all, আচ্ছা এখানে সাপোর্ট মি, এখানে আপনি ফেসবুকের একটা নতুন ফিচার যে আপনি এখানে লিখলে একটা স্পেস দিলে আপনি সব কিছু কিন্তু এখানে কিন্তু পেয়ে যাবেন সব কিছু। ওকে, তো যাই হোক, এখানে হচ্ছে আমি এটাকে পেস্ট করে দিলাম, এটা আমি কমেন্ট হিসাবে দিচ্ছি। এখন যদি আমি সি ড্যাশবোর্ডের উপর একটা ক্লিক করি, ক্লিক করার পর এখানে কিন্তু congratulation you are now at level two. আমি কিন্তু একেবারে শুরুর থেকেই লেভেল ওয়ানটা কমপ্লিট করে ফেললাম এবং এখানে লেভেল টুতে কিন্তু আমি চলে আসলাম। ওকে, স্টার্ট উইথ লেভেল, এখানে বলছে যে লেভেল স্টার্ট করতে, তো আমি স্টার্ট উইথ লেভেল দিচ্ছি। এক্সপ্লোর your own, আচ্ছা আমি ব্যাক করছি। তো আমি লেভেল টুতে চলে আসলাম। এখানে হচ্ছে আপনি এখানে ক্লিক করুন। এখানে ক্লিক করার পর এখান থেকে হচ্ছে অ্যাডে ক্লিক করুন, এখানে নিউ অ্যাকাউন্ট, এখানে হচ্ছে অ্যাড মডারেশন অ্যাসেটস। ওকে, তো এখানে হচ্ছে আপনি ব্যাক করুন, এটা হয়ে গেছে। এখানে হচ্ছে এটাও কমপ্লিট। এখানে দুই নাম্বারটা সেম প্রসেস ফলো করুন। এখানে আপনার হচ্ছে এখানে আমি লিখি হাই, তো হাই লিখলাম। ওকে, নেক্সট এখানে চলে যাই, দুই নাম্বারটা কমপ্লিট। এখানে মডারেশন টুলস রয়েছে, সেম প্রসেস রয়েছে মডারেশন টুলস, এখানে সাবস্ক্রিপশন, ওকে লার্ন মোর। আচ্ছা যাই হোক, এখানে হচ্ছে ব্যাক করছি। তো ব্যাক করার পর এটাও চলে গেল। মেটা ভেরিফাইড নিতে বলছে, তো এখান থেকে এটাকে আপনি জাস্ট এখন স্কিপ করে যান, তো এটা আমাদের প্রয়োজন নেই। তো আমি যদি সাইন আপের উপর ক্লিক করি, তো সাইন আপের উপর ক্লিক করার সাথে সাথে এখানে ওকে উইশ লিস্টে চলে আসতে বলতেছে। তো আমি তো এটা উইশ লিস্টেই চলে যাবে যেহেতু আমি এটা নিউ। তারপর হচ্ছে your inspiration hub, এখানে হচ্ছে আপনি ক্লিক করুন। ক্লিক করার পর এখানে বলছে ক্রিয়েট এ রিল, এখানে ক্রিয়েট রিল করতে এটা পরে করবে, এটা এখন হয়ে যাবে আপাতত। তো এখানে হয়ে গিয়েছে। এখানে একটা ক্রিয়েট রিল করতে হবে এবং তিনটা পোস্ট করতে হবে। এখানে দেখতে পাচ্ছেন আপনি তিনটা পোস্ট, এখানে হচ্ছে রিচ এবং হচ্ছে ক্রিয়েট রিল। ওকে, তো এই তো ব্যাক করছি। তো এখানে আমি ব্যাক করে দিচ্ছি, আবার ব্যাক করে দিচ্ছি।
তো আমি এখানে ব্যাক করছি গাইস। তো ব্যাক করার পর আচ্ছা এখানে হচ্ছে আমি ব্যাক করে দিচ্ছি, আমি টোটালি একেবারে বের হয়ে যাই। বের হওয়ার পর আমি একটু রিফ্রেশ করি। রিফ্রেশ করে এখানে বলছে যে আপডেট your public details. তো এখানে হচ্ছে choose a category the best. আচ্ছা, এখানে কিছু কাজ রয়েছে, যেমন হচ্ছে আপনি অ্যাবাউটের উপর ক্লিক করুন, এখানে ক্যাটাগরি এগুলা সব কিছু হচ্ছে আপনাকে এডিট করতে হবে। তার জন্য আপনি যেটা করবেন সেটা হচ্ছে এখান থেকে যে সি your about info এখানে ক্লিক করবেন। এডিট ক্যাটাগরিটা এখান থেকে আপনি এডিট করে নেবেন। এখানে আপনি যেটাই দেন, আমি ডিজিটাল ক্রিয়েটর দিব, যেহেতু আমি যে ডিজিটাল ক্রিয়েটর এটা এখানে দিয়ে দিলাম। ওকে, তো এখানে হচ্ছে আমি এটা ডিজিটাল ক্রিয়েটর দিয়ে দিয়েছি, এটা দেওয়া রয়েছে অলরেডি, তাই এটা নিয়ে নিয়েছে। ওকে, তারপর হচ্ছে এখানে ওয়ার্ক স্পেস, এইগুলো সব কিছু আপনি চাইলে এখানে ইন ডিটেল সুন্দরভাবে আপনি এগুলো সেট আপ করে নিতে পারেন। এখানে দেখতে পাচ্ছেন এগুলো সেট আপ করে আপনি এখানে নিতে পারেন। ওকে, তো এখানে হচ্ছে এখানে discover tools your professional dashboard. Okay, go to tools, এখানে ক্লিক করুন, রিফ্রেশ করুন, next step review your public profile details. এখানে হচ্ছে আমার যে প্রোফাইলটা সেটা রিভিউ করতে বলতেছে, তো আমি এটা রিভিউ করে নিলাম। তো এখানে বলছে কন্টিনিউ, আচ্ছা দ্বিতীয় নাম্বার ইতে চলে যেতে বলছে। তো আর এখানে হচ্ছে আপনি সব কিছু দেখতে পারবেন, আপনার ইনসাইট যা রয়েছে সব কিছু। ওকে, আর এখানে হচ্ছে আপনি এখানে মনিটাইজেশন অপশনে গেলে আপনি এখানে দেখতে পারবেন আপনার stars option, ads on reels এবং হচ্ছে বোনাসেস, ইনস্টাগ্রাম অ্যাড মানে ইনস্ট্রিম অ্যাড অ্যান্ড সাবস্ক্রিপশন, মানে ইনকাম করার প্রসেসের ক্ষেত্রে যে সকল বিষয়গুলো প্রয়োজন সে সব কিছু আপনি হচ্ছে এখানে এগুলো আপনি পেয়ে যাবেন। ওকে, তো এই তো মোটামুটি হচ্ছে এইভাবে একটা প্রফেশনাল হচ্ছে একটা নর্মাল আইডিকে হচ্ছে প্রফেশনাল মোডে কনভার্ট করতে হয়। সঠিক নিয়মে সঠিক সেটিংসগুলো সঠিক সিস্টেমগুলো ফলো করে আপনি হচ্ছে একটা সঠিক নিয়মে হচ্ছে আপনি কনভার্ট করে ফেলতে পারেন একটা ফেসবুক আইডি। ওকে, তো এখানে আমি হচ্ছে এখানে কনফার্ম করতে বলতেছি একটি ইমেল। ওকে, এটা আমি ক্লোজ করে দিচ্ছি। তো যাই হোক গাইস, এই তো মোটামুটি হচ্ছে আজকের ভিডিও। আশা করি আজকের এই ভিডিওটা কমপ্লিটলি দেখলে আপনার আর প্রফেশনাল মোড নিয়ে কোনো ধরনের কোশ্চেন থাকবে না, একটা নর্মাল আইডিকে কীভাবে প্রফেশনাল মোডে কনভার্ট করতে হয়। এবং এখন থেকে আপনি হচ্ছে কাজ করা শুরু করে দেন, অন্যদের অন্যদের হচ্ছে পোস্টে কমেন্ট করা শুরু করুন এবং আপনি হচ্ছে অন্যদের পোস্টে একটা হচ্ছে গঠনমূলক কমেন্ট করুন, অন্যদের পোস্টে হচ্ছে রিয়েক্ট করুন, শেয়ার করুন, তাদের শেয়ার না করুন কিন্তু রিয়েক্ট দেন, কমেন্ট করুন, সুন্দর সুন্দর কমেন্ট করুন, তারাও আপনাদেরকে ফলো করবে। ওকে, তো এই তো মোটামুটি হচ্ছে গাইস আজকের ভিডিও। তো যদি ভিডিওটা একটু ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন এবং আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন আপনি তো অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। তো ভালো থাকবেন সবাই, ধন্যবাদ।